Hello guys, welcome back to my channel Astami dance channel. তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও। আজকে কোনো কিছুই করবো না, আজকে একটু মাখা করব। সবাই দেখছি ট্রাই করছে, তো আমিও একটু ট্রাই করলাম। আমি আজকে মাখা করব, পেয়ারা মাখা করব আর কামরাঙা ফল, যেটা সবাই তোমরা চেনো। আর এই কামরাঙাটা অনেক মিষ্টি, টকও আছে। এর সঙ্গে দেবো কাঁচা লঙ্কা। আমি নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, পেয়ারা আর কামরাঙা। আর এখানে আছে কচি আমের বোল, মানে যেটা কচি ফুল আর এসছে সেটা, এটা দিলে অনেকটা ফ্লেভার আসে। আর ওটা দেওয়ার কারণে আমার হাসি পাচ্ছিল। আর এখানে আছে শুকনো লঙ্কা, মানে আমি এটা পুড়িয়ে নিয়েছি আগুনে। তো এটা দিয়ে আমি মাখবো আজকে।
এই লঙ্কা পোড়াটা দিয়েই আমি মাখবো। আর আমি কেটে মেখে তারপরে তোমাদের সামনে নিয়ে আসছি, যেহেতু কাটতে সময় লাগবে, ফালতু টাইম ওয়েস্ট করবো না। এই কামরাঙার পেয়ারা মেখে আনছি, হয়ে গেছে ফাইনালি।
চিনতে পারছো? এই কেমন লাগছে? হুম, অসাধারণ,
আমি তো দেখে জিভে জল আসছে, আমিও খাচ্ছি। গায়ে সেখানেও অনেকটা আছে, খুব বেশি বেশি ঝাল দিয়েছি।
খুব দারুণ খেতে। ভাজা লঙ্কা দিয়ে,
ওটা ফেলবে না কিন্তু, ওটা শুদ্ধ খাবে।
লেবুর পাতা দিয়ে। ওয়াও,
কেমন লেগেছে আগে বলো, এটা টেস্টটা কেমন?
দারুণ খেতে, খুব দারুণ খেতে। তোমরা ট্রাই করবে পেয়ারা মাখা কামরাঙা মাখা একসাথে। হুম, ওয়াও ওয়াও। ওই ঠিটুগুলো ফেলে দিতে হয়, নাহলে পেট ব্যথা করবে। কিন্তু এই ঠিটো ফেলতে হয় না,
এটা অনেক মিষ্টিও আছে।
মানে এটা এটা সব পুরো। ওয়াও ওয়াও, অসাধারণ।
আমার হাসি পাচ্ছে।
No, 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 no.
না, তো আজকে ওকে বানিয়ে দিলাম ফাইনালি। এমন করে দেখাও না,
আমি সব খেয়ে ফেলবো। এই যে
No, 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 no.
আমার খুব প্রিয় এটা কামরাঙা।
গাল জল এসে যাচ্ছে।
ঝালটা একটু বেশি দিয়েছি বুঝলে, আর তার জন্য কাশি পাচ্ছে ওরা। আর একটু টক খেতে বেশি পছন্দ করে।
একটু কুল খেতে হবে।
এরপরে কুল মাখা খাবো, ঠিক আছে? আজকে আর খাবো না ওটা, কালকে খাবো।
বাইক বেশিক্ষণ দেখানো যাচ্ছে না, ঝাল হচ্ছে ভীষণ, চোখ মুখ বেঁকে অন্যদিকে চলে যাবে।
প্রচুর ঝাল, ভালো করে ট্রাই করে দেখি কেমন হয়েছে। আগে পেয়ারাটা দেখি।
funny ভিডিও আছে, মুখ টুক যায় না।
অনেকটা ঝাল, যা একটু টক দিয়েছি তার জন্য বেশি ভালো লেগেছে এটার জন্য। এটা অনেক টেস্টি, আমার আবার খেতে সময় লাগে না। হুম, মাখাটা অসাধারণ। বেশি এটা বেশি ভালো লেগেছে,
No, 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 no.
অসাধারণ। তো গাইস এটা তো খাবো, ঠিক আছে?
একটা জীবিত তাল দেখো।
তো দেখো এটা খাচ্ছি, এটার সঙ্গে একটা ঝাল খেতে হবে, তাহলে আরো বেশি টেস্ট লাগবে। সেটা আমি তোমাদের খেয়ে দেখাচ্ছি। হ্যাঁ, হুম
有人，
হুম guys অনেক ঝাল।
No, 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 no.
হুম তোমরা এবার মেখে খেয়েও অনেক ভালো লাগবে। তো গাইস ওটা চাবি চাবি ফেলে দিচ্ছিল, আমি চাবি সব খেয়ে নিচ্ছি। ওর মধ্যে ঝাল আছে দেখো, এই ঝালগুলো সত্যি অনেক ঝাল। আচ্ছা না, এভাবে খেতে হবে। ভাই নেবো।
অনেক ঝাল, আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। মাখা খেতে গিয়ে পুরো ঝাল হয়ে গেছে, তবু আমি অনেকটা ঝাল খেয়েছি। প্লিজ তোমরা এই ভিডিওটাকে শেয়ার করবে। আর পাচ্ছি না, জল খেতে হবে, না হলে বাঁচবো না। বাই।